আসসালামু আলাইকুম, RS news channel 24 বিডিতে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি বাংলাদেশের রাজনীতি নিয়ে। বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ Hasina ভারতে পালিয়ে গেছেন। তিনি সারা বাংলাদেশ যে অপকর্ম করেছেন তার জন্য তার নামে বিভিন্ন থানা, বিভিন্ন জেলায় শতাধিক মার্ডার এবং হত্যা কেস হয়েছে। এমতাবস্থায় বর্তমানে আরেক বিরোধী দল বিএনপি, তারা মাঠে সক্রিয় অবস্থায় আছেন এবং বাংলাদেশের Jamaat ইসলামও তারা সক্রিয় অবস্থায় মাঠে অবস্থান করতেছে। শোনা যাচ্ছে যে Jamaat এবং বিএনপি আলাদা আলাদা নির্বাচনে অংশগ্রহণ করবে। তবে সাবেক প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার পর বাংলাদেশে সর্বত্র বিএনপি বিচরণ করতেছে। তারা মনে করতেছে যে তারাই মনে হয় আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পর তারা ক্ষমতায় বসেছে। আসলে নির্বাচনের হওয়ার আগ পর্যন্তই বলা যায় না যে কারা ক্ষমতায় যাবে, একমাত্র আল্লাহই ভালো জানে। তবে হ্যাঁ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে যে বিএনপির কিছু নেতারা অপকর্ম এবং দুর্নীতি করে চলছে, কিন্তু বাংলাদেশের ভারপ্রাপ্ত চেয়ারম্যান TariqueRahman তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছেন, যারা বিএনপির নাম করে সারা দেশে নৈরাজ্য সৃষ্টি করবে এবং চাঁদা লুটতরাজ এবং লুটপাট করবে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে। শোনা যাচ্ছে কিছু কিছু জায়গায় বিএনপির নেতাদের বহিষ্কার করা হয়েছে। এবং TariqueRahman আরো বলেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে কখনোই বৃথা হতে দেওয়া যাবে না এবং তাদেরকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। তিনি আরো বলেন, বাংলাদেশের ডক্টর ইউনূসকে সবাইকে সহযোগিতা করতে হবে, কেননা তিনি যদি ব্যর্থ হয় তাহলে বাংলাদেশ গণ উত্থান ব্যর্থ হয়ে যাবে। অনেক কষ্ট করে ছাত্র জনতারা মিলে এই স্বৈরাচারী সরকারকে দেশ থেকে তাড়িয়েছে। আবার যদি দ্বিতীয়বার সে ক্ষমতায় আসে তাহলে এই দেশের একটা নাগরিকই সুস্থভাবে বসবাস করতে পারবে না। কারণ শেখ হাসিনা তিনি এখন মানুষে পরিণত আর নেই, সে এক বিকৃত ব্রেনের মহিলা হয়ে গেছেন। কারণ একজন মহিলা কিভাবে পারে আয়নাঘর বানিয়ে দিনের পর দিন মানুষকে অত্যাচার করতে, নির্যাতন করতে, এবং কিভাবে পারে মানুষকে হত্যার পর হত্যা, গুম, রাজধানী, বিভিন্ন ধরনের অপকর্ম চালাতে, এবং এই দেশে কিভাবে সে পারে যদি তার বিষয় ভিতর সামান্যটুকু সত্যবোধ থাকে তাহলে র দিয়ে বিডিআর এবং আর্মিদের হত্যা করে, বিডিআর হত্যা করে। এটা কেমন দেশপ্রেম আমার জানা নেই। তবে হ্যাঁ, তার পিতা একজন স্বনামধন্য ব্যক্তি ছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি এই দেশটাকে স্বাধীন করেছে, এই জন্যই স্বাধীন করে নাই যে ইন্ডিয়ার হাতে সবকিছু তুলে দিতে হবে এবং ইন্ডিয়ারা লুটপাট করে আমাদেরকে খাবে। তারা দেশে যে ধরনের রাজধানী খুন এবং পুলিশ দিয়ে যেভাবে অত্যাচার করেছে সাধারণ মানুষ, বিভিন্ন ধরনের ডাকাতি, লুটতরাজ, নির্যাতন, যত প্রকার অত্যাচার তা করেছে। আর বাংলাদেশের সবচেয়ে রেকর্ড করা ইতিহাস হলো, যারা আইন চালাতো, প্রশাসন, তারা ভয়ে এখন নীরবতা চাচ্ছে অন্য দলের কাছে, আর্মিদের কাছে। এটা বাংলাদেশে এক পৃথিবীর ইতিহাসে এক বিরল ঘটনা। বাংলাদেশে এখনো গণউৎপাদনের পর অনেক পুলিশ আজও পর্যন্ত চাকরিতে যোগদান করে নাই। কেন জানেন? তারা অন্যায় করেছে, অত্যাচার করেছে, মানুষকে অহেতুকভাবে মেরেছে, গুলি চালিয়েছে, তাজা রক্ত বের করেছে। কত মানুষ জানেন না মারা গিয়েছে এবং কত মানুষ গুলিবিদ্ধ হয়ে আহত অবস্থায় হাসপাতালে আছে, তাদের কেউ খবর নেওয়া নেই। কারণ তাদের খবর নিতে হলে যে তাদের চিকিৎসার ভার বহন করতে হবে, তাই তাদের আজ পর্যন্ত কেউ খোঁজ খবর নেয় না। এটা খুবই খারাপ। যারা আমাদের আজকে বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছে 2024 সালে, তাদেরকে যদি আপনারা ভুলে যান তাহলে তাদের সাথে বেইমানি করা হবে। আপনারা সবাই যারা আহত অবস্থায় আছে তাদের পাশে দাঁড়ান। তারাও মানুষ, তাদেরও পরিবার আছে, হয়তোবা তাদের পরিবার তাদের চিকিৎসার জন্য টাকা পয়সা দিতে পারছে না, কিন্তু আপনারা যদি এভাবে তাদের কাছ থেকে দূরে সরে যান তাহলে তারা হয়তোবা ওই বেডেই চিকিৎসাহীন অবস্থায় মারা যাবে। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।